নিউ ইয়র্কে বিপুল চাহিদা রয়েছে Bangladesh এর চিরচেনা নকশিকাঁথার। দেশের বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ছটি জেলা ও যশোর অঞ্চলের চারটি জেলার দুস্থ নারীরা রপ্তানি সম্ভাবনাময় কাঁথা তৈরির সঙ্গে সম্পৃক্ত। আমেরিকা ছাড়াও ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে Bangladesh এর দৃষ্টিনন্দন এইসব কাঁথা। নিউ ইয়র্কে Bangladesh এর তৈরি এক একটি নকশিকাঁথার সর্বনিম্ন মূল্য দুশো পঞ্চাশ ডলার।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।